শাহজালাল ইসলামী ব্যাংকে আপনারা চারটি মেয়াদে একটি dps অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং এই চারটি মেয়াদের উপর ভিত্তি করে শাহজালাল ইসলামী ব্যাংক আপনাদেরকে প্রফিট প্রদান করে থাকে। শাহজালাল ইসলামী ব্যাংকে আপনারা তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং সর্বোচ্চ দশ বছর মেয়াদে একটি dps অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং এই মেয়াদের উপর ভিত্তি করে শাহজালাল ইসলামী ব্যাংক আপনাদেরকে তিন বছরের dps অ্যাকাউন্টের বিপরীতে আপনাদেরকে seven point eight zero percent হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। পাঁচ বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনাদেরকে eight point one zero percent হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। তাছাড়া আট বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে eight point three zero percent এবং দশ বছরের মেয়াদের অ্যাকাউন্টের বিপরীতে eight point four zero percent হারে আপনাদেরকে বার্ষিক প্রফিট প্রদান করবে। আজকের এই ভিডিওটিতে থাকছে এই চারটি মেয়াদে যদি আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা মাসিক কিস্তিতে একটি dps অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে এই তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর মেয়াদ শেষে আপনাদের মোট টাকা, প্রফিট সহ মোট টাকা কত আসবে এই মেয়াদ শেষে তা জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Welcome back. আমি আগে বলেছি শাহজালাল ইসলামী ব্যাংকে আপনারা তিনটি মেয়াদে একটি dps অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর। আপনারা যদি পাঁচশো টাকা শাহজালাল ইসলামী ব্যাংকে তিন বছর মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করেন, অর্থাৎ তিন বছর মেয়াদি একটি dps অ্যাকাউন্ট ওপেন করেন পাঁচশো টাকা মাসিক কিস্তিতে, সেক্ষেত্রে তিন বছর শেষে আপনারা পাবেন বিশ হাজার তিনশত আটত্রিশ টাকা। পাঁচ বছর শেষে পাবেন আপনারা সাঁইত্রিশ হাজার তিরাশি টাকা। তাছাড়া আট বছর শেষে পাবেন আপনারা আটষট্টি হাজার দুইশো পঁচাশি টাকা এবং দশ বছর শেষে আপনারা নিট প্রফিট পাবেন চৌরানব্বই হাজার দুইশো টাকা। তাছাড়া এক হাজার টাকা যদি আপনারা মাসিক কিস্তিতে একটি dps অ্যাকাউন্ট করেন শাহজালাল ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা তিন বছর মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা। পাঁচ বছর শেষে পাবেন আপনারা চুয়াত্তর হাজার একশো পঁয়ষট্টি টাকা। আট বছর শেষে পাবেন আপনারা এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। দশ বছর শেষে পাবেন আপনারা এক লক্ষ অষ্টাশি হাজার চারশো টাকা। দুই হাজার টাকা মাসিক কিস্তিতে যদি আপনারা একটি dps অ্যাকাউন্ট ওপেন করেন শাহজালাল ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা তিন বছর মেয়াদ শেষে পাবেন একাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ বছর মেয়াদ শেষে পাবেন আপনারা এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো ত্রিশ টাকা। আপনারা আট বছর শেষে পাবেন দুই লক্ষ তেহত্তর হাজার একশো চল্লিশ টাকা। আপনারা দশ বছর মেয়াদ শেষে পাবেন তিন লক্ষ ছিয়াত্তর হাজার আটশো টাকা। পাঁচ হাজার টাকা মাসিক কিস্তিতে যদি আপনারা একটি dps অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা তিন বছর মেয়াদ শেষে পাবেন দুই লক্ষ তিন হাজার তিনশো পঁচাত্তর টাকা। পাঁচ বছর মেয়াদ শেষে পাবেন আপনারা তিন লক্ষ সত্তর হাজার আটশো পঁচিশ টাকা। আট বছর শেষে পাবেন আপনারা ছয় লক্ষ বিরাশি হাজার আটশো পঞ্চাশ টাকা এবং দশ বছর শেষে পাবেন আপনারা নয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তাছাড়া দশ হাজার টাকা মাসিক কিস্তি যদি আপনারা একটি dps অ্যাকাউন্ট ওপেন করেন শাহজালাল ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে আপনার তিন বছর মেয়াদ শেষে পাবেন চার লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ বছর শেষে পাবেন সাত লক্ষ একচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং আট বছর শেষে পাবেন তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো টাকা এবং দশ বছর শেষে পাবেন এই দশ হাজার টাকা মাসিক কিস্তিতে dps অ্যাকাউন্টের বিপরীতে আপনার পাবেন আঠারো লক্ষ চৌরাশি হাজার টাকা। ভিউয়ার্স, এই ছিল শাহজালাল ইসলামী ব্যাংকের আপনারা যদি এই চারটি মেয়াদে পাঁচশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত যদি মাসিক কিস্তিতে একটি dps অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে মেয়াদ শেষে আপনাদের মূল টাকা সহ প্রফিট সহ কত টাকা পাবেন তা জানতে পারলেন। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ছিল। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।